ভালো লাগছে।
কিছু বলতে চাও বন্যার্থীদের জন্য?
আমি আমার ব্যাংকের 7 টাকা আমি দিয়ে দিয়েছি, তার জন্য আমার খুব ভালো লাগছে। আমি ফকিরদেরকে দান করতে পারছি, তার জন্য অনেক বেশি ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে সবাইকে দিচ্ছে সবাই, মানে যারা প্রায় 20 লক্ষ মানুষ বন্যার্থী যারা পানির মধ্যে আটকে আছে, সেই হিসেবে কি বলবা তুমি?
এইসবে আমরা অনেক সাহায্য করব, অনেক সাহায্য করবো এই বন্যা পানি আটকানোর জন্য।
কেমন লাগছে যে
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে আসছি, ও চাচ্ছে আমার সাথে এখানে আসতে। আমি চাই ও শিখুক, হ্যাঁ, যেটা আমরা করে আসছি ও এটা করবে সামনে ইনশাল্লাহ। তবে আমার দেশের মানুষের অবস্থা খুব খারাপ, ও দেখে বলছে মা আমিও যাব, আমি কিছু দিতে চাই বলে ওর ব্যাগটা নিয়ে চলে আসছে আমার সাথে। তো এটা আমারও ভালো লাগছে। যাই হোক, আমাদের দেশের মানুষের অবস্থা খুবই খারাপ, আমরা চাই সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পারেন, কম হোক, আপনারা সবাই সাহায্য করুন।
এই যে চিত্র দেখছেন কেমন লাগছে?
আমাদের দেশের মানুষ কত উদার, তাই না? দেখছেন, মানে কেউ কিন্তু বাকি নাই, সবাই ঘর থেকে চলে আসছে কিছু না কিছু দেওয়ার জন্য। আমরা আসলে পারবো ইনশাল্লাহ, এই সমস্যা থেকে উদ্ধার করতে পারবো। আর সর্বপ্রথম আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে আমরা চাচ্ছি, দোয়া চাই যাতে সবাই যেন এই অবস্থা কাটায় উঠতে পারি আমরা। Thank you.
না, এইখানে আমরা কিছু সাহায্য করতে আসছিলাম, ওইটা হ্যাঁ করা হয়ে গেছে, অনেক ভিড় দেখলাম আর কি।
আচ্ছা, এই যে সবারই আসলে এগিয়ে আসা উচিত।
হ্যাঁ অবশ্যই এগিয়ে আসা।
সমাজে অনেক বিত্তশীল মানুষ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে আপনার?
দেখুন, যার যার জায়গা থেকে সে সে আসবে, বিত্তশীল কিনা আর বিত্তহীন কিনা, যার যতটুকু আছে সামর্থ্য আছে সেটুকু নিয়ে আসবে। এই যে স্বতঃস্ফূর্ত, কেউ তো বলেনি আসো আসো না, সবাই নিজের তাগিদে কিন্তু উদ্যোগে এসছে, আমরাও অংশীদার হতে এসেছি, এই আর কি।
উদ্যোগে সবাই
ওকে,
কি খাবার দিলেন? শুকনো খাবার না?
না, আমি দিয়েছি মোমবাতি, আর দিয়েছি গ্যাস লাইট, আর দিয়েছি নগদ টাকা। ধন্যবাদ।
আপা একটু যদি বলতেন আপনি আসলে, দেখলাম আপনি নিজে হাতে নিয়ে গেলেন।
না, আমরা যে যার সামর্থ্য অনুযায়ী সবাই দেওয়ার চেষ্টা করছি। আমি আজকে কাপড় দিয়েছি, টাকা দিয়েছি, এই তো।
এই মহৎ কাজ খুব ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই, সবাই যদি পার্টিসিপেট করে আলহামদুলিল্লাহ এই বিপদ আমাদের থাকবে না।
জি, আগে কখনো এই ধরনের চিত্র দেখেছেন ছাত্রদের?
না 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 না, কখনো দেখিনি। হ্যাঁ ছিল, কিন্তু আমি হয়তো পার্টিসিপেট করতে পারিনি, ছিল অবশ্যই, তবে এরকম গণজোয়ার আসলে আগেও ছিল না কখনো। হ্যাঁ, এরকম ভাবে, হ্যাঁ, গণজোয়ার ছিল না।
Thank you. এই যে নিয়ে আসলেন,
এখন অনুমতি বলতে পারবো না ভাই, আমি আসলে মিডিয়া এরকম কথা বলতে পারি না, গুছায় কথা বলা লাগে, এটা হলো কথা।
কষ্ট হয় আসলে।
হ্যাঁ,
thank you, thank you. আসলে সবার এগিয়ে আসা উচিত। দর্শক শ্রোতা, খুব ভালো লাগছে আসলে।
বলছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে।
কেমন লাগছে ভাই এই যে কাজ?
হ্যাঁ, এভাবে সবাই আসা উচিত, যেহেতু ওনারা আমাদের জাতি ভাই।
ওকে ওকে।
এখানে কিছু বিস্কিট আছে, শুকনা খাবার আছে।
শুকনা খাবার,
হ্যাঁ, ও ওই শুকনা খাবার আছে, এটা এখানে ওই ওদের সাথে দেওয়ার জন্য, শেয়ার করার জন্য আসছি আর কি।
ও কি পড়াশোনা করে এখানে?
হ্যাঁ হ্যাঁ, না, মেডিকেল নওগাঁ, সেখান থেকে আমার মেয়ে আসতেছে, বড় মেয়ে আসছে।
দর্শক, আমরা দেখতে পেয়েছি অনেক মহিলারা তাদের নিজ উদ্যোগে যার যেমন সামর্থ্য রয়েছে, যে আরেক ভাইয়া চিড়া নিয়ে আসছে। ভাইয়া, এটা কি চিড়া?
চিড়া, শুকনো খাবার নিয়ে আসছি, আর কাপড় নিয়ে আসছি আমি প্রায় 300 পিস।
শুকনো খাবার নিয়ে আসছেন?
চিড়া নিয়ে আসছি 25 KG. G, thank you.
আরও থাকলে আরও সম্ভব হয়তো দিতে পারবেন।
জি, আরও নিয়ে আসতেছে আমার ওয়াইফ এবং মেয়ে। জি, নিয়ে আসতেছে।
Thank you. শুকনো খাবার দেখতে পাচ্ছি আরেকজন নিয়ে যাচ্ছেন ভাইয়েরা, মুড়ি বিস্কুট যে যেটা পারছেন সেটাই নিয়ে আসছেন। দর্শক, ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়, দর্শক, যেটি সমন্বয়কারীদের মাধ্যমে কিন্তু এই বিরল কথা বলবো। এখানে অনেক ভদ্র মহিলা দেখতে পাচ্ছি যারা নিজ উদ্যোগে ত্রাণ সামগ্রী নিয়ে ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসছেন। দর্শক, সমন্বয়কারীদের মাধ্যমেই কিন্তু এটি সম্ভব হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কথা বলবো। যা দর্শক, সবাইকে দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা যে আসলে নিজ নিজ উদ্যোগে যার যেমন সামর্থ্য রয়েছে আসলে সবাই কিন্তু এসে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন এবং ছাত্রদের যে মহতি উদ্যোগ সেটিকে আসলে সাধুবাদ জানাতে হয়। দর্শক, আমরা যেটি দেখলাম, উপলব্ধি করলাম এখন পর্যন্ত যে প্রত্যেকে কিন্তু আসলে এই যে ঢল পড়েছে আসলে বন্যার্তদের পাশে সবাই যেভাবে এগিয়ে এসছেন, দাঁড়াচ্ছেন, এটি কিন্তু বিশাল ব্যাপার। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা সম্পূর্ণ আপডেট আপনাদেরকে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক শ্রোতা, ওই যে আমরা দেখতে পাচ্ছি ওখানে বস্তা ভর্তি খাবার নিয়ে যাচ্ছে দর্শক, এই যে দেখুন দর্শক শ্রোতা।